হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা? চলে আসছে আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। চট্টগ্রামের মধ্যে দুশো টাকা থেকে শুরু করে আনস্টিচ ওয়ান পিস আর সাথে কুশন কাভার বিভিন্ন প্রাইসের মধ্যে, যেগুলোর দাম শুরু হবে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে বেডশিট বিভিন্ন ধরনের রেঞ্জের আর শেয়ার করব আজকের ভিডিওতে আপনাদের সাথে। হোপফুলি আপনারা এই ফুল ভিডিওটা দেখবেন অ্যান্ড আমি লোকেশন আপনাদেরকে ডিটেলসে বলে দিব। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর লাস্টে আমি কিন্তু খুব ডিটেইলে লোকেশনটা বলে দিব। আর আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদের জন্য ক্লিপ নেওয়ার ট্রাই করেছি। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সো ফার্স্টে আমি কিছু কুশন কাভার দেখছিলাম, আর এখানে মামাটা আমাকে বলল যে বিভিন্ন রেঞ্জের কুশন কাভার আপনারা পেয়ে যাবেন। আর ওনার কুশন কাভারের প্রাইস শুরু একশো বিশ টাকা থেকে শুরু করে। আর এখানে কিছু আপনারা ওয়ান পিস দেখতে পাচ্ছেন। এই ওয়ান পিস গুলা হচ্ছে আনস্টিচ ওয়ান পিস, মানে কামিজ বলতে পারেন। এগুলার দাম হচ্ছে দুশো টাকা থেকে শুরু, মানে এগুলোর দাম দুশো টাকা করে, আর স্টার্টিংটাও হচ্ছে দুশো টাকা করে। বিভিন্ন কালারের এখানে আপনারা পেয়ে যাবেন, আর বিভিন্ন ধরনের কালারেরও আছে। যেহেতু আমি এক হাতে ভিডিওটা করছিলাম, সো আমার পক্ষে সবগুলা কালার বের করে দেখানো পসিবল হচ্ছে না। যতটুকু পসিবল আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। আর এখন যেগুলো আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে। আর এখানে কিন্তু এক একটা ওয়ান পিসের প্রাইস এক এক রকম। আর এখন যে ওয়ান পিস গুলো দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে, এগুলোর দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। দামটা বলেছিল তিনশো পঞ্চাশ টাকা করে। আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দামাদামি করে নেবেন। আর এখানে অনেক ধরনের বেডশিটের ভ্যারাইটিস ছিল, আর উনি আমাকে বলেছে বেডশিটের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো বিগ সাইজ গুলো উনি যেটা আমাকে বলেছে, আর আসলে আমি খুলে দেখিনি। আর আপনারা চাইলে কিন্তু যখন পারচেস করবেন তখন খুলে দেখে শুনে নিতে পারেন। এরপর এখন যে কুশন কাভার গুলো দেখছি এগুলার দাম বলেছিল একশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন ধরনের মধ্যে আছে, বিভিন্ন ধরনের প্রিন্টেডও ছিল, বিভিন্ন ধরনের নকশি ডিজাইনেরও ছিল, আর কিছু ছিল বিভিন্ন ধরনের ব্লক ডিজাইনের মধ্যে। মানে এখানে কুশনের আপনারা অনেক ধরনের ভ্যারাইটিস পেয়ে যাবেন। আর থ্রি ডি কুশনস যেগুলা বলে ওগুলাও ছিল এখানে। আর এগুলো হচ্ছে ব্লক প্রিন্টেড কুশন গুলা। আমাকে দাম মোটামুটি একশো পঞ্চাশ টাকায় বলেছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বার্গেন করে নেবেন। আমি জানি না উনি কতটুকু কমিয়ে রাখবে, তারপরে আপনাদের জন্য যতটুকু পেরেছি ভিডিও করার ট্রাই করেছি। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন, আর আমার ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ছয় পিস করেও নিতে পারবেন, পার পিস একশো পঞ্চাশ টাকা করে, একশো বিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করেই ছিল, বিভিন্ন রেঞ্জের মধ্যে ছিল। পার পিস এরকম দামই পড়বে ওনার কাছে। এই নকশি ডিজাইনের কুশন কাভার গুলো আমার বেশ ভালো লেগেছিল, বিভিন্ন রেঞ্জের মধ্যেই ছিল। আর হ্যাঁ, যাদের কাছে মনে হচ্ছে এই কুশন কাভার গুলো একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা কিংবা একশো বিশ টাকা অনেক বেশি, আমি তাদেরকে বলবো তারা চাইলে এই জায়গাটা বা ভিডিওটাই অ্যাভয়েড করতে পারেন, আপনারা গিয়ে মার্কেট থেকে কালেক্ট করে নিতে পারবেন। কিন্তু আমার কাছে রিজনেবল মনে হয়েছে, তাই আমি চিন্তা করেছি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আর আপনারা আপনাদের পছন্দ মতো যাচাই বাছাই করে দেখে শুনে আপনাদের প্রাইস অনুযায়ী আপনারা বার্গেইন করে বা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এরপর আরেকটা ভ্যানের দিকে চলে গেলাম। আর এই ভ্যান গাড়িটার মধ্যে আমি বিভিন্ন ধরনের ব্যাগের কালেকশন দেখতে পেলাম। আসলে ব্যাগগুলো আমার তেমন একটা পছন্দ হয়নি, তারপরে আপনাদের জন্য কয়েকটা ক্লিপ নিয়ে নিলাম। আর এই বড় ব্যাগটার দাম পড়েছিল পাঁচশো টাকা করে। আর এখানে ব্যাগের দাম শুরু একশো টাকা থেকে। এখন যে ছোট ছোট ওয়ালেট গুলো দেখাচ্ছিলাম এগুলোর দাম একশো টাকা করে বলেছিল। আর এই ব্যাগগুলোর দাম তিনশো কি সাড়ে তিনশো এই ধরনের রেঞ্জে বলেছিল বলেছিল। So yeah that's it for today. ভিডিওটা আপনাদের ভালো লেগেছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখন আপনাদেরকে লোকেশনটাও বলে দিই। লোকেশনটা হচ্ছে জামাল খান দিয়ে সোজা হেঁটে গেলে ডক্টর খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ঠিক একটু পরে আপনারা এখানে বিভিন্ন ধরনের ভ্যান গাড়ি পেয়ে যাবেন। এই ভ্যান গাড়ির মধ্যে আপনার বিভিন্ন ধরনের কুশন কাভার, ওয়ান পিস ব্যাগের এই কালেকশন গুলো পেয়ে যাবেন। So yeah that's it for today. Hopefully অন্য কোনো ব্লগে দেখা হবে। Till then tata.